Hello everyone, good morning সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মম্মি নিশাতে সবাইকে welcome. তোমরা যারা আমার মিনি ব্লগটা দেখেছো তারা জানো যে আমি বাড়ি এসেছি। তো আজকে বাড়ির দ্বিতীয় দিনের মর্নিং।
কালকে আমার শরীর ভালো ছিল না, আমার গ্যাস হয়েছিল, সারা রাত ঘুম করিনি জানো। কোকো, এই যে কোকো, ওরে বাবালে, ষাট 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 বাচ্চা, কি কোকো কোকো, I cocoa, আমি চা খাই। হ্যাঁ,
শুনতেই পেলে আমার কালকে সারা রাত গ্যাসে আমি খুব কষ্ট পেয়েছি, আমার প্রচুর পেটে ব্যথা হয়েছিল আর কি। তো এই যে দেখো তো মা সকাল সকাল আমাকে লাল চা দিয়েছিল আর হচ্ছে দিয়েছিল বিস্কুটের কৌটো ধরেই। তো আমি আবার কোকোকে বিস্কুট দিলাম। যে জিনিসগুলো পাঠিয়েছিল সব তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওটা ব্যাগ, এটা হচ্ছে একটা রেজার, আর এটা একটা অ্যালবাম যেখানে কটা ফটোও বাবা পাঠিয়েছে। তো তারপরে এই যে খেয়ে নিলাম ভাত। তারপরে এখন হব রেডি, যেহেতু আজকে সূর্য পুজো আছে তো মা নিরামিষই রান্না করেছিল। দেখো এদিকে সবাই আমরা রেডি, আমার বাবার সোনা গোপু সেজেছে, আমি যশোদা মা, আর মাও সেজেছে। তো এই যে আমার মানত ছিল বাতাসা আর শাড়ির, তো আমি এই যে বাতাসা নিয়ে যাচ্ছি, দেখো 5 কেজি বাতাসা মানত ছিল। তো মা তো বাবানকে আগেই নিয়ে গেছে, আমি পরে গেছি। তো আমি গিয়ে দেখি বাবান ঘুম। তো তারপর মার কোল থেকে আবার আমিও কোলে নিলাম। আর এই যে দেখো বুনু পুজো দেয়নি, বুনু পিছনে বসে আছে আর বাবান ঘুমো করছে। আর দেখো কত সুন্দর সুন্দর রাধা এসেছে, দেখেছো? আর দেখেছো বাবান কোথায়? মানির কোলে। বাবান ঘুম থেকে উঠেও পড়েছে। যাই হোক, দেখতে থাকো কত রাধা কৃষ্ণ, ভুড়ি ভুড়ি রাধা কৃষ্ণ। তো যাই হোক, ভালোই লাগছিল, সেজে সেজে আসছিল সবাই। তারপরে বিশাল ভাই এসে ওই যে কীর্তন করছিল তাকে একটা সুন্দর মালা পরিয়ে দিল। তো দেখো এখন ভালো লাগছে বলো মালাটা পরে। তো তারপরে তো উনি সূর্য পুজো স্টার্টই করে দিয়েছিল। হ্যাঁ, মানে অনেক রকম তো অনেক পালা হয়, তো আমি তো সেভাবে করে সম্পূর্ণ দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওই যে দেখো মানি বাবানকে নিয়ে নিয়ে ঘুরছে। দেখলে হাসিটা কি সুন্দর একটা হাসি দিল না রাধাটা। তো এই দেখো বাবানকে এদিকে মাম হচ্ছে, মানে আমার বোনের নাম মাম, তো মাম এই যে বিস্কুট খাওয়াচ্ছে, দেখো আবার ওদিকে নিয়ে চলে গেছে। মানে এগুলোই করছিল, খুব অত্যাচার করছিল, থাকছিলই না।
তো বুনু এদিক সেদিক ওদিক মানে খালি ঘুরিয়ে ঘুরিয়ে কোনোভাবে রাখছিল, সত্যি মাসি মার মতোই হয়। তারপর দেখো ওই যে হিয়াও এসেছে, দেখেছো ওই পাশের বাড়ির যে হিয়া। আর তারপরে দেখো বাবানকে কোথায় রাখা হয়েছে, বক্সের সামনে। ও এখানে খুব মজা পাচ্ছিল, তাও কিছুক্ষণ থেকেছে এখানে। তারপরেই দেখো আমি যেহেতু ওই 5 কেজি বাতাসা নিয়ে ঘুরতে পারবো না, ওর জন্য আমি বাবানকে নিয়েছি। আর ওই যে মা দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মা নিয়েছে বাতাসাটা। তো মা নিয়ে ঘুরবে, যেহেতু অনেক লোক আর জায়গাটা শর্ট, ওর জন্য পুরোটা যে প্যান্ডেল আছে ওই পিছন দিয়ে দিয়ে ওদিক দিয়ে ঘোরা হবে, ওটাই বলা মানে বলেছে আর কি। তো এই জন্য আমরা সবাই এই যে এখন লাইন করে করে ওই সম্পূর্ণটা ঘুরবো নেচে নেচে। তো কত লোক, শুধু এই কটাই না, ওই দেখো ওদিক দিয়ে পিছন দিয়ে যাওয়া শুরু হয়ে গেছে লাইন বে লাইন। তো প্রচুর লোক হয়, মানে আমি যত জায়গায় কীর্তনে গেছি আমাদের এই 9 মাইলের মতো সূর্য পূজার মানে পূজা করার লোক, এত লোক আমি কোথাও দেখি না, এত লোক। তো এদিকে দেখো মা ওই যে নাচতে নাচতে আসছে, দেখেছো, পিছনে মামুনি পিসি, মার বান্ধবী। তো আর এই দেখো আমি আর বাবান, দেখেছো আমরাও যাচ্ছি নাচতে নাচতে। আমার ভিডিও যদি, আমার ব্লগ যদি অল্প ভালো লেগে থাকে তোমাদের, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। আর যারা আমার বন্ধুরা আছো, আমার সাবস্ক্রাইবার, তারা প্লিজ আমার ভিডিওকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে দিও, যাতে আমি আরও অনেক উৎসাহ পাই। Thank you সবাইকে। তো দেখো এদিকে বাবানকে নিয়ে, বাবানও খুব মজা পাচ্ছিল, নিয়ে নেচে নেচে যাচ্ছিলাম। এই যে ঘোরা হয়ে গেছে, সব লোকজন যেমন বসেছিল ঠিক উল্টো হয়ে গেছে সব। আর এই দেখো আমি বাবানকে নিয়ে বসেছি। তো তারপরে এই যে আমি শাড়িটা ওনাকে দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। যেহেতু অনেক ভিড় ছিল না, পরে দিলে এটা অন্যরকম হবে, ওর জন্য আমি আগে ওনার হাতে দিয়ে দিলাম শাড়িটা। শাড়ি আলতা সিঁদুর। আর এই দেখো একে দেখছো, এ আমার বান্ধবী কিন্তু, আর পিছনে আমার বান্ধবীর ছেলে, মানে ওর ছেলে না, আরেকটা বান্ধবীর ছেলে। তো তারপরে এই যে আমরা ঝুলন দোলা দুলছিলাম। তো আর এই দেখো বাবান মার কোলে, আর এই যে আমার গুরুদেব দেখতে পাচ্ছ, তো ওরা দুজন ওদিকে ছিল। আর এই দেখো এদিকে কত রাধা কৃষ্ণ, আর এই দেখো প্রদীপটা কি সুন্দর জ্বলছে, ভাল লাগছে না দেখতে। আর এই যে আমার বাতাসা, বলেছিলাম না 5 কিলো বাতাসা আমি আর মানে হচ্ছে ছেটাবো, তো ওইটা।
আমার বাবারা কি মায়েরা বৃক্ষদের লাঠি নেই এখানে? তাই
একটা বাঁশ ভেঙে দাও না।
বাঁশ বাবা, ও বাবা, ও বাঁশ দরকার নেই বাবা, একটা লাঠি হলে দাও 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 দেখি। লাঠি বাবা এটা যেমন
লাঠি তো না, বাঁশ বাঁশ বাঁশ।
একটা যদি বাবা জয় রাধে দেওয়া যায়,
ওই
এটা পেয়ে গেছি।
মেটাতে হবে।
দেখছো তারপরে আমাদের কত মাথায় ফুল ছিটিয়েছে, কিন্তু আমার মাথায় একটাও পড়েনি। দেখো আমার বান্ধবীর মাথায় কত, আমি ওটাই বলছিলাম দেখ আমার মাথায় নেই, তোর মাথায় কত পড়েছে।
তার মাঝে কি চাইছি কি বুঝতে পারছো বলো তো? দক্ষিণা, দক্ষিণাটা বড় বড় ফেলতে হবে, আশীর্বাদটা বড় বড় পাস, তাই না? শোনো, ব্রাহ্মণকে কিন্তু ফাঁকি দিতে নেই।
ওখানে দক্ষিণা চাচ্ছিল, তো দুজন বেরিয়েছিল দক্ষিণা নিতে। আর এদিকে দেখো আরতি শুরু হয়ে গেছে। তো এই যে দেখো কি সুন্দরভাবে আরতি করছিল। আর ওই দেখো দুইজন বেরিয়েছে দক্ষিণা নিতে। দেখেছো কত লোক হয়েছে, তোমরা শুধু দেখো, প্রচুর প্রচুর লোক হয়। মানে এত লোক হয় সূর্য পুজোর দিন যে জায়গা পাওয়া যায় না। দেখেছো কত লোক দাঁড়িয়ে আছে। আর সূর্য পূজাও যে করে, মানে এত লোক, মানে সূর্য পূজা যে করছে। আর দেখো ওইদিকে মা বসার জায়গা পায়নি, আর বাবান কিন্তু মানির কোলে, মানে আমার বোনের কাছে, ওই যে দেখো নিয়ে আছে, দেখেছো? সম্পূর্ণ ওই নিয়েছিল, না হলে আমি পুজোটা করতেই পারতাম না। আর এই দেখো আমার বান্ধবীকে বলছিলাম মাথাটা নাড়া, ফুলগুলো ফেল। তো এটা আমার ছোট্টবেলার বান্ধবী, ওরও কদিন পরে বিয়ে। যাই হোক খুব ভালো লাগছিল, অনেকদিন পর দেখা ওর সাথে। তারপরে এদিকে দেখো পুজো হয়ে গেছে, সবাই সিঁদুর দিচ্ছে। আর আমি এখন বাতাসাটা ছিটিয়ে নেব। এই যে দেখো বাতাসাটা আমি ছিটিয়ে নিচ্ছি, তোমাদের কাছে সেভাবে করে আমি দেখাতে পারছি না, কারণ প্রচুর ভিড় ছিল, তোমরা বুঝতেই পারছো। তো আমার বান্ধবী ভিডিও করে দিয়েছে, মোবাইলটা ধরেছিল, তো মানে ও অনেক ধাক্কাধাক্কির মধ্যে দিয়ে আমাকে যেটুক তুলে দিয়েছে ওটুকুই অনেক। তো আমি সব বাতাসাই ছিটিয়ে নেব, কোনো বাতাসে আমি ঘরে নিয়ে যাব না। আর যেহেতু এটা আমার মানত ছিল, আমি সম্পূর্ণই সবাইকে প্রসাদ হিসেবে দিয়ে যাব, এটাই আমার মানত ছিল। তো বাবান তো মানির কোলেই আছে, মানে বুনুর কোলেই আছে। তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওখানে ও বুনু দাঁড়িয়েছিল। তো আমি এই যে সম্পূর্ণ ছিটিয়ে নেব এখন। পর বাড়ি এসে পড়েছি, যাই হোক ওই ভিড়ের মাঝখান থেকে। তারপরে মা প্রসাদ দিল, এই যে প্রসাদ এনেছিলাম ওখান থেকে।
না বলো।
পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে ভাই, ও সে সুখের কথা মনের ব্যথা সে কি ভোলা যায়। ছোট্ট ঘরে আমরা তিনজন কুতে গুড়ে থাকতাম তিনজন, সেই জন্যে আমরা সবে মার কোলে ঘুম পায়।
হাততালি, হাততালি বাবা, হাততালি, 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 হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর।
চুপ করে।
গানটা শুনলে কেমন লাগলো সবার? তো যাই হোক, তারপরে আমরা আবার আসলাম কীর্তনের ওখানে। আর দেখো এই আজুবাটাকে আমি দেখলাম, দেখেছো আজুবার চুল? জানি না আমার চোখেই কেন এসব পড়ে, আর একজনকে দেখবে এ দেখো অবস্থা। তোমরা বলতে পারো তুমি কীর্তনে গেছো না এসব করতে গেছো, আর আমার চোখের সামনে এসব আসলে আমি কি করব বলো? আর দেখো আরেকজন এসেছে আমার চোখের সামনে, এই যে এও ঘুমোচ্ছিল। তো যাই হোক, তারপরে এই যে অল্প কীর্তন শুনতে বসেছিলাম, অল্পই বসেছিলাম কারণ চলে যাব একটু পরে। এদিকে দেখো রাত্রের পুজোর আয়োজন হয়ে গেছে, এই যে ভাই পুজোটা করে নিচ্ছে। আর দেখো তারপর আমরা প্রসাদ খেতে গেলাম, দেখেছো কত বড় একটা জায়গা করেছে ভাত রাখার জন্য। আর দেখো প্রচুর বড় বড় উনুন, যেখানে রান্না হচ্ছে, একদম কুইন্টাল কুইন্টাল রান্না, প্রচুর লোক খাচ্ছে, প্রচুর, যত লোক এসেছে সবাই। আর ওই দেখো একটা ভাই দেখেছো। আর এই যে দেখো বুনো বসে গেছে খেতে, আগেই প্রসাদ খেতে বসে গেছে। আমরা এসে দেখলাম বুনো বসেছে, আমরা জানি না যে বুনো এসেছে। বুনো বান্ধবীদের সাথে এসে ও আরামসে প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। তো পরে আমরাও খেয়ে নিলাম, তারপরে বাস বাড়ি চলে এসেছি। Thank you for watching, tata.